এই কয়লা সুন্দরী কি হাসি দিলা তুমি গো, বুকের মধ্যে তীর মেরে দিলা গো কয়লা সুন্দরী। তোমাকে আমার ভালো লাগছে কয়লা সুন্দরী। এই না কয়লা সুন্দরী, আমার পক্ষ থেকে তুমি লাল গোলাপের ভালোবাসা। ম্যাডাম নাচে নাচে রে নাচে, দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে, দোলে কোমর যেন ফোটা। হাই হাই গো কয়লা সুন্দরী কি হাসি দিলা তুমি গো, মাই গড। কয়লা সুন্দরী কি তোমার হাসি, তোমাকে আমার ভালো লাগছে কয়লা সুন্দরী। তুমি যাইবা কয়লা সুন্দরী আমার সাথে, তোমাকে আমার ভালো লাগছে। কি কয়লা সুন্দরী তুমি শরম পাইতেছো, যাইবা আমার সাথে সুন্দরী গো, আমি তোমার প্রেমে পড়ে গেছি গো।
ও মা গো টুরুলা।
এই গো সুন্দরী, এই না সুন্দরী, তুমি আমার পক্ষ থেকে লাল গোলাপের ভালোবাসা গো সুন্দরী। হাই হাই গো সুন্দরী কি তোমার চোখের চাহনি গো, হাই হাই গো মায়াবী চোখ গো কয়লা সুন্দরী। এদিকে এদিকে আরেকটা সুন্দরী আয় করছে গো, মাই গড। দেখি কয়লা সুন্দরী হাতটা, ও মাই গড কয়লা সুন্দরী গো, আমি তোমার প্রেমে পড়ে গেছি গো।
ও মা গো টুরুলা।
কৈতুরির মা কেমন আছো তুমি? ও মাই গড কৈতুরির মা, আমি তোমার প্রেমে, হাই হাই গো কৈতুরির মা, আমি তোমার জন্য দিওয়ানা হয়ে গেছি গো কৈতুরির মা। এই নাও কৈতুরির মা, লাল গোলাপের ভালোবাসা গো। তুমি গোলাপ ফুল নিয়ে আমাকে দুশোটা টিকিট দিয়ে দাও গো, আমি যেন গাড়ি পাই, গাড়ি নিয়ে যেন আমি কয়লা সুন্দরী ঘুরতে পাই গো কৈতুরির মা। ও মাই গড কৈতুরির মা, আমি তোমার প্রেমে পড়ে গেছি গো, ও মাই গড। যাইবা তুমি আমার সাথে কৈতুরির মা? যাইবা না, আমি কিন্তু কান্না করবো। কৈতুরির মা দেখো গো আমার চোখ দিয়ে পানি পড়তেছে গো কৈতুরির মা, আমি তো প্রেমে পড়ে গেছি গো।
ও মা গো টুরুলা।
অল্প অল্প করে তোর প্রেমে পড়েছি, না বলা কত কথা। কৈতুরির মা কেমন আছো তুমি? কৈতুরির মা দেখি তোমার পাশে একটু বসি গো। হ্যাঁ কৈতুরির মা, ও মাই গড, ওয়াও কৈতুরির মা কত সুইট গো, মাই গড। কৈতুরির মা আমি তোমার প্রেমে পড়ে গেছি গো কৈতুরির মা। ভাই কৈতুরির ভাই ভালো থেকে কৈতুরির মা, টিকিট ভালোভাবে বিক্রি করিও। মেলার মধ্যে এবং তার সেলফি আর ভক্ত থাকবে, এটা কি করে হয়? যেদিকে যায় সেদিকে যায় বলে ভাই একটা সেলফি একটা সেলফি একটা সেলফি, সেলফি জ্বালাতে কবে আমার জীবনটা তেনা হয়ে যাইবো। আর গাইস এখানে আমার দেখা হয়ে গেল কিছু আমার সাবস্ক্রাইবারের সাথে, যারা আমার রোজ ভিডিও দেখে তাদের সাথে দেখা হয়ে গেল, তাদের সাথে কিছু মুলাকাত করে বেশি সময় তাদেরকে দিতে পারি নাই। তোমরা কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দেবে, এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো সবাই কমেন্ট করে জলদি তাড়াতাড়ি কমেন্ট করে দিয়ে না গো, তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দেবো কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো।
কয়লা সুন্দরী শরম পাইছে গো কয়লা সুন্দরী। ও মাই গড, আরেকটা আইছে কৈতরি মা গো, কৈতরি মা না তোমার পক্ষে লাল গোলাপের ভালোবাসা। কৈতরি কি হাসি দিলা তুমি গো, হাই হাই গো কৈতরি ছবি নিবা কৈতরি আসো, সুন্দর একটা পোজ আসো কৈতরি, তোমাকে একটু নাগিন নাম ডান্স নাচাই আমি।
চল ধামা লাগাই, চল খাবো চিকেন ললিপপ, সেরা থেকে সেরা আমি টপের থেকে।
ও মা গো টুরুলা।
গো কয়লা সুন্দরী আবার আসছে গো, কয়লা সুন্দরী এত তো কয়লা সুন্দরী কই থাকে গো, মাই গড কয়লা সুন্দরী গো, আমি তোমার প্রেমে পড়ে গেছি গো কয়লা সুন্দরী। দেখে তোমার ব্যাগটা কয়লা সুন্দরী আমাকে কেমন মানায়, তোমার ব্যাগটা আমার ভালো লাগছে কয়লা সুন্দরী, দিবা দিবা কয়লা সুন্দরী, তোমার ব্যাগটা আমার দিবা। ও মাই গড কয়লা সুন্দরী কত সুন্দর লাভ গো, হাই হাই গো কয়লা সুন্দরী সুন্দরী গো, তোমার ব্যাগটা আমার দিলে না তাহলে কয়লা সুন্দরী। বাই কয়লা সুন্দরী, ভালো থেকো। হ্যালো মামা, কেমন আছেন আপনি? মামা আপনি একা এসেছেন না লগে আপনার কয়লা সুন্দরী এসেছে? সোনামণি কেমন আছো তুমি? ও মাই গড কত কিউট সোনামণিটা, সোনামণিটার জন্য সবাই একটি করে লাইক করে দেবো, কমেন্টে জানিয়ে দাও তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছো। ও রাজকন্যা, ও মাই গড, অচিনপুরের রাজ্যের রাজকন্যাটা কত খুশি গো টেডির কোলে উঠে। I high গো, আসমান থেকে ফুট ফুটে দুইটা পরি আসে জমিনে গো, স্বয়ং মেলার মধ্যে দুইটা ফুট ফুটে পরি আসছে গো মাই গড। একটা পরি সেলফি তুলতে ব্যস্ত, আর একটা পরি লজ্জা পাইছে গো, ও মাই গড। কয়লা সুন্দরী তুমি কি শরম পাইছো গো? কয়লা সুন্দরী তো হাসছো না গো, আমি তোমার প্রেমে পড়ে যাবো কয়লা সুন্দরী। এই নাও আমার পক্ষ থেকে লাল গোলাপের ভালোবাসা গো সুন্দরী। হাই হাই গো সুন্দরী গো, আমি তোমার প্রেমে পড়ে গেছি গো মাই গড। সুন্দরী শরম পাইছে গো, কি হাসি দিয়ে গেল গো, কলেজের মধ্যে তীর মেরে চলে গেল সুন্দরীটা গো।
আমি ষোলো বছরের সুন্দরী, এসো না মিলে দুজন প্রেম করি।
সুন্দরী গো, কইতরি মা প্রেম করবা গো, চলো না দুজন মিলে প্রেম করে গো সুন্দরী, আমার একটা কয়লা সুন্দরী নেই গো।
ও মা গো টুরুলা।
No, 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 no.
Hello মামুনি কেমন আছো তুমি? ও মাই গড, মামুনিটা কত সুন্দর হাসি গো। দিবা মামুনি আমাকে দিবা, আমিও খাবো তোমার সাথে, দিবা না আমি কিন্তু কান্না করবো গো মামুনি। কি খাইতেছো তুমি মামুনি? আচ্ছা খাও মামুনি, তোমার মা জিনিস আমি ভাগ বসাবো না। লোকাল হিরো মামা, আপনি কি একা এসেছেন? লগে আপনার কয়লা সুন্দর এসেছে। আয় আয় গো, সেলফি দ্বারাই মনে হয় এবার আমার জীবনটা তেনা তেনা হইয়া যাইব গো। সবার সাথে একটা একটা সেলফি সেলফি সেলফি। আয় দেখে আমার জীবনটা তেনা তেনা হইয়া যাইতেছে। ক্যামেরা তোমরা কি আমার একটু কেন সাবস্ক্রাইব করতেছো না? তো তোমরা যারা যারা আমাদের ভিডিওটি দেখে সবাই আমাদের একটু সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিয়ে দিও ভিডিওগুলো কেমন হয়।
অবশেষে আবারও দেখা হয়ে গেল ভিডিও দেখে এমন কিছু ভক্তের সাথে আমার। তো গাইস, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখতেছো আমার সবাই কমেন্টে জানিয়ে দাও। এই আমার সিকিউরিটি গার্ড গুলো কই? আমার দুইটা দুই দুইটা সিকিউরিটি গার্ড গেল কোথায়? এই ক্যামেরাম্যান, আমার সিকিউরিটি গার্ড গুলো ডাক দাও। আমার জীবনটা মানে এবার তেনা তেনা হয়ে যাইবো এই ভক্তদের জ্বালায়। সবার শুধু একটাই কথা, সেলফি সেলফি সেলফি। এই সেলফি জ্বালায় আমার জীবনটা কবে তেনা তেনা হয়ে যাইবো আমি সেটাই বুঝতেছি না। গো কয়লা সুন্দরী কি হাসি, ও মাই গড, কতগুলো কয়লা সুন্দরী কি হাসি দিতেছো তোমরা গো। যাও, তোমাদের দিকে আর যাবোই না, তোমরা আমায় শরম দিছো। যা যা ভাগ তোরা ভাগ, তোমাদের দিকে আর যাবোই না আমি। যাও কয়লা সুন্দরী। এখানে শুধু টেডি ভক্ত, টেডি ভক্ত, টেডি ভক্ত। এই খাইতে গেলে সেইখানে ওদের সেলফি লাগে। হাই হাই গো, তিনটিটা কয়লা সুন্দরী, ও মাই গড, কি পোজ দিলা তোমরা গো সুন্দরী গো, তোমার প্রেমে ফিদা হয়ে গেলাম। হাই হাই গো সুন্দরীরা, কি তোমাদের হাসি গো, মাই গড।